নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট হলো, আবার রাজ্যে টানা 5 দিন ছুটি কবে থেকে শুরু দেখুন। সাম্প্রতিক এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পশ্চিমবঙ্গে আবার 5 দিন ছুটি, গরমের ছুটির পর ফের খুশি সকলে। ছুটি এই কথাটা শুনলে আমরা সকলেই খুব খুশি হয়ে থাকি। আর কিছুদিন আগে পশ্চিমবঙ্গের সকল স্কুলে টানা 2 মাস মতো গরমের ছুটি দেওয়া হয়েছিল, যাতে সেই তীব্র গরম এবং তাপপ্রবাহের জন্য নিষ্পাপ শিশুদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয় এবং তাদের স্বাস্থ্য রক্ষা করা যায়। কিন্তু এই ছুটি রাজ্যের সকল সরকারি কর্মীদের জন্য ছিল না। কিন্তু এবার ফের একবারের জন্য টানা ছুটি পেতে চলেছেন সকল রাজ্য সরকারি কর্মী এবং স্কুলের সকল পড়ুয়া এবং শিক্ষক ও শিক্ষাকর্মীরা। আর এই সুযোগে বাঙালির প্রাণের দীঘা, পুরী, দার্জিলিং যে কোনো একটি জায়গায় কয়েকদিনের জন্য ঘুরেও আসতে পারবেন। তাহলে এই ছুটি সম্পর্কে এক ঝলকে সম্পূর্ণ তথ্য জেনে নিন। পশ্চিমবঙ্গে আবার টানা ছুটি, গরমের ছুটি না পাওয়ায় অসন্তোষ দেখা দিয়েছিল রাজ্য সরকারের কর্মীদের একাংশের মধ্যে। এবার সেই অসন্তোষ মিটতে চলেছে রাজ্য সরকারি কর্মীদের। এবার সরকারি অফিসও বন্ধ থাকবে টানা কয়েকদিন, ফলে সরকারি কর্মীদের ঘুরতে যাওয়ার দিন এবার আসতে চলেছে বলা যায়। আসলে হাতে মাত্র কিছুদিন, তারপরেই জুলাই মাস পেরিয়ে পড়বে আগস্ট মাস। আর আগস্ট মাসের একদম মাঝে মানে 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। ওই দিন স্কুল কলেজ তো দূরের কথা, সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানও ছুটি থাকবে। আর এই স্বাধীনতা দিবসের দিন থেকেই টানা ছুটি কাটাতে পারবেন সকলেই। এই সময়টায় পুরো দুর্গাপুজোর মতো ছুটি পেয়ে যাবেন রাজ্য সরকারি কর্মীরা। আসলে এবারে 15ই আগস্ট মানে স্বাধীনতা দিবস বৃহস্পতিবার। পার্সি নতুন বছর পড়েছে 16 তারিখ, তারপরে শনি এবং রবিবার, তারপরে আবার সোমবার 19শে আগস্ট রয়েছে রাখি পূর্ণিমা। পার্সি নতুন বছরের জন্য রাজ্য সরকারের ছুটি না থাকলেও চিন্তা নেই, একদিন একটা লিভ নিলেই পরপর 5 দিন ছুটি পেতে পারেন রাজ্য সরকারি কর্মীরা। আর এর থেকে খুশির খবর আর কিছু আছে? তবে শুধু পশ্চিমবঙ্গেই নয়, গোটা দেশেই এই ছুটি বজায় থাকবে। কিছু কিছু রাজ্যে শুক্রবার পার্সির নতুন বছরের দিনও সরকারি ছুটি থাকতে পারে। এখনই এই সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। তাই এবার গরমের ছুটির পর সবথেকে বড় হলিডে আসছে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে। এখন থেকেই ভ্যাকেশন লিস্ট দেখে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারেন সকলেই। তো বোঝা যাচ্ছে যে আগস্ট মাসে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 15ই আগস্ট বৃহস্পতিবার পড়েছে, তারপরে 16 তারিখ বাদ দিলে 17, 18 শনিবার এবং রবিবার কিন্তু সরকারি দপ্তর বন্ধ থাকে। আবার 19 তারিখে কিন্তু রাখি পূর্ণিমা, অর্থাৎ 16 তারিখে একটা ক্যাজুয়াল লিভ নিলেই কিন্তু টানা 5 দিন পেয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা। ছুটি কাটানোর পক্ষে যথেষ্ট এই 5 দিন। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও কিন্তু এই 16 তারিখে একটা লিভ নিলে কিন্তু তারা টানা 5 দিন একটা ছুটি পেয়ে যাচ্ছে। পাশাপাশি 24 এবং 25 তারিখে, আগস্ট মাসের 24, 25 শনিবার পড়েছে, 26 তারিখ কিন্তু জন্মাষ্টমী। আর এক্ষেত্রেও কিন্তু টানা 3 দিনের একটা ছুটি থেকে যাচ্ছে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। সেই কারণে কিন্তু এই আগস্ট মাসে কিন্তু দুটো টাইমে অর্থাৎ দুবার কিন্তু টানা ছুটির একটা বিষয় সামনে আসছে। আগে থেকেই বেড়ানোর প্রোগ্রাম করে নিলে কিন্তু এই সময়টাই কিন্তু ভালোভাবে উপভোগ করা যায়। যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।